ইনশাল্লাহ অতি শীঘ্র আপনাদের সামনে সামনাসামনি সরাসরি দেখা দেখা হবে।
গত বছরের পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর সব ধরনের আইনি জটিলতা কেটে গেছে তারেক রহমানের। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, দেশে ফিরতে তার আর কোনো বাধা নেই। দীর্ঘ প্রায় সতেরো বছর লন্ডনে থাকার পর অবশেষে দেশে ফেরার দিনক্ষণ ঠিক হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। সবকিছু ঠিক থাকলে আগামী নির্বাচনের আগেই বাংলাদেশে ফিরবেন তিনি। ওই দিনকে ঘিরে বিএনপি ও জিয়া পরিবার ব্যাপক প্রস্তুতি নিচ্ছে। ঢাকায় তারেক রহমানের বাসস্থান ও নিরাপত্তা নিয়ে ইতিমধ্যেই বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সর্বাধুনিক বুলেট প্রুফ গাড়ি সহ নিরাপত্তার জন্য নানা প্রস্তুতি চলছে। পরিকল্পনা অনুযায়ী আগামী জাতীয় নির্বাচনে সরাসরি মাঠে থেকে বিএনপিকে নেতৃত্ব দেবেন তারেক রহমান। মোহাম্মদ মাশরাফি, দৈনিক রূপান্তর।